لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোনো মানুষ প্রকৃতপক্ষে ইমানদার এবং মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে সারা দুনিয়ার যত বন্ধু বান্ধব, যত প্রাণী আছে, যত বস্তু আছে, যতগুলো জিনিস আছে, এই সমস্ত বস্তু সমস্ত জিনিসের চাইতে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালো না বাসে, এমনকি নিজের সন্তান নিজের পিতামাতার চাইতেও যদি আমি রসুলকে যদি পরিপূর্ণ ভালোবাসা না দেয়, ভালোবাসা না দেখায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে দুনিয়াতে কোনো সময়ের জন্য প্রকৃত মুমিন হইতে পারবে না। প্রকৃত মুমিন হওয়ার জন্য একটা শর্ত আল্লাহ রসুল দিয়েছেন যে এই শর্ত যদি কেউ ভঙ্গ করে ফেলে তাহলে কখনোই সে পৃথিবীতে প্রকৃতপক্ষে মুমিন হিসেবে দাবি করতে পারবে না। সবাই তো আমরা আল্লাহ রসুলের ভালোবাসা চাই, কি বলে, চাই কি না? মানুষ সবাই চায় যে একটা সমাজের মধ্যে যেন আমি ভালো হই। আমরা যাকে নেতা নির্বাচন করি সে